না হয় আমাদের আযাব আর গজবের কারণে ভূমিকম্প আমাদেরকে সতর্ক করতো না, সব ধসাইয়া একবারে ফিনিশ করে ফেলতো। কথা বলেন ঠিক কি না? না হয় আমরা যে পাপ করি, আমাদের পাপ অনুযায়ী যদি আল্লাহ গজব দিত, ভূমিকম্প দিয়ে আমাদেরকে সতর্ক করত না। আল্লাহ আমাদের উপরে রহম করতেছেন, ঠিক হোক, সতর্ক করলাম, ঠিক হোক, না হয় এর থেকে বড়টা দেওয়ার জন্য আমি আল্লাহ অপেক্ষা করতেছি। বলেন, আপনার জীবনে কি এর চেয়ে বেশি ভয়াবহ ভূমিকম্প দেখেছেন? দেখেন নাই। আরে আমিও তো আজকে ভাবতে পারি নাই এখানে এসে কথা বলবো। ভূমিকম্পটা হয়েছে, খাটের মধ্যে যারা শোয়া ছিল শুয়ে থাকতে পারে নাই, যখন ওইটা দাঁড়াইছে দাঁড়াইতেও পারে নাই, মাত্র সাত সেকেন্ডের ভিতরে দশতলা ভবনকে ব্যাঙের মতন নাচাইয়া দিছে। আল্লাহ কয় জমিনের ক্ষমতা আমার হাতে। কথা বলেন ঠিক? মানুষ, তুমি যদি তারপরও তোমার রবকে না চিনো, তোমার তারপরও যদি তোমার আল্লাহকে তুমি না চিনো, তুমি হয়েছ এই জামানার সবচেয়ে বড় একজন মূর্খ, জাহিল, মুনাফিক, গাদ্দার। তোমারে যে বানাইলো সেই রবকে তুমি এখনো চিনতে পারো নাই। আল্লাহ কয় আমারে চিনো, আমি সাত সেকেন্ডের ভিতরে বিশাল বড় বড় ভবনগুলোকে নাড়াচাড়া দিয়া দেখাই দিয়েছি। শুধু ভবন নয়, তামাম দুনিয়ার মাটি শুদ্ধ আমি আল্লাহ পাক নাড়াচাড়া করে দেখাই দিতে পারি। কেন? এই জমিন তোদের না, এই মাটি তোদের না, এই দেশ তোদের না, এই দেশ এই মাটি একমাত্র আমার আল্লাহর হুকুমে চলে। কথা বলেন ঠিক কিনা? মানুষ আজ সমস্ত মানুষগুলো দৌড়ে গুনার দিকে যাচ্ছে, আল্লাহর নাফরমানির দিকে যাচ্ছে, আল্লাহর দিকে যাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? আমি যদি আজ হিসাব করি, আজকে দিনের ভিতরে আল্লাহর নাফরমানি কয়টা করেছি, আল্লাহর হুকুম কয়টা মেনেছি, যোগ বিয়োগ করে দেখবেন আল্লাহর নাফরমানি আমার থেকে বেশি বের হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, অত লম্বা কথা বলা যাবে না। এই যে আপনারা মাহফিল দিয়েছেন, এখানে ওয়াজ শুনতেছেন, আপনারা খুশি না বেজার? আমিও খুশি, আপনিও খুশি, মুমিন খুশি, ইমানদারেরা খুশি।
কিন্তু আল্লাহর নাফরমান, বেঈমান, ইসলামের দুশমন, কোরআনের দুশমন, রাসূলুল্লাহর দুশমনেরা খুশি না। তারা চায় না এদেশে এত মাওলানা হোক, এত মৌলবী হোক, এত মাদ্রাসা হোক, এত মাহফিল হোক, এগুলি তারা চায় না। কেন? তাদের কাছে রিপোর্ট আছে, তাদের কাছে রিপোর্ট আছে। বাংলাদেশে প্রত্যেক দিন করে হাফেজের সংখ্যা বাড়ছে, কোরআনের সংখ্যা বাড়তেছে, মসজিদের সংখ্যা বাড়তেছে, মৌলবীর সংখ্যা বাড়তেছে। এটা আমার আপনার কাছে খবর নাই, তাদের কাছে আছে। বর্তমান গুগল রিপোর্ট অনুযায়ী এই বাংলাদেশের ভিতরে প্রায় পঁচিশ লক্ষের উপরে কোরআনের হাফেজ আল্লাহ তৈরি করে দিয়েছে। ছোট্ট একটা দেশ, শিশু একটা রাষ্ট্র বাংলাদেশ, অন্য দেশের তুলনায় একটা শিশু রাষ্ট্র। এই রাষ্ট্রের ভিতরে পঁচিশ লক্ষ কোরআনের হাফেজ যে হয়েছে, তাদের মাথা ব্যথা, তাদের মাথা ঠান্ডা নয়। এই দেশের ভিতরে যারা হাফেজ উৎপাদনের জীবন্ত কোরআন কথা বলে, এমন কোরআনের সংখ্যা পঁচিশ লক্ষের উপরে। যারা কোরআনের দুশমন তাদের মাথা এখন ঠিক নাই, বহুত গরম হয়ে গেছে, অনেক গরম হয়ে গেছে। যতই গরম হোক কাজ হবে না। তোমাদের দাদারা, তোমাদের বড়রা, তোমাদের নেতারা যারা দুশ্মনী করেছে, কোরআনের আওয়াজ তারা স্তব্ধ করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? যদি স্তব্ধ করে দিতে পারত তাহলে সুদূর মক্কা থেকে আপনাদের এই সিঞ্জুর পর্যন্ত কোরআনের আওয়াজ পৌঁছত না। কথা বলেন ঠিক কিনা? আমার রসুল যখন নবুয়তি পাইলেন, নবীকে আল্লাহ পাক দুইটা নিয়ামত সর্বপ্রথম দিয়েছেন। একটা নিয়ামত হলো দাওয়াত, আর একটা নিয়ামত হলো কোরআন। একটা নিয়ামত হলো মানুষের দাওয়াত, মানুষকে দাওয়াত দেওয়া, আর একটা নিয়ামত হইল স্বয়ং রাসূলুল্লাহর জবানে কোরআন কারীম তেলাওয়াত করা। এই দুই আমল যেই সমাজে থাকবে, যেই রাষ্ট্রে থাকবে, যেই ঘরে থাকবে, যেই এলাকায় থাকবে, কোরআনের তেলাওয়াত আর দাওয়াত, এই দুই আমলের কারণে আল্লাহর যত বড় দুশমন হোক, এই দুই আমলের কাছে তারা পরাজিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?